হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আজ চলে এলাম আবার একটা নতুন ব্লগস নিয়ে। এই আমার একটা পাড়ার কাকিমাদের বাড়িতে আজ একটু ঘুরতে যাব, গিয়েছিলাম সকালবেলায় আজকে গিয়েছিলাম। তো গিয়ে না ওদের বাড়িতে অনেক সুন্দর সুন্দর গাছ দেখলাম, ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। এত সুন্দর গাছগুলো আর এত ফুল ভর্তি গাছগুলোতে। আগে অনেক ছিল জানো তো, আমি তো অনেক শেষে ঘুরতে গেছি, তখন অলরেডি গাছগুলো নষ্ট হয়ে গেছে। দেখো ড্রাগন গাছও বসিয়েছে, গাঁদা ফুল গাছ, ড্রাগন গাছ, অনেক কিছু গাছ আছে, তোমরা দেখো সবাই। গাঁদা হয়েছে, কাকিমা বলছিল গাঁদা ফুল নাকি অনেক বড় বড় হয়েছিল, এখন তো প্রায় নষ্ট হয়ে গেছে। দেখো সব গাছগুলো তোমরা চেনো নাকি বলবে। খুব ভালো লাগে গাছ দেখতেই, আমার খুব ভালো লাগে। কত রকমের ফুল গাছ আছে এখানে। এটা গাঁদা ফুল গাছ, থোকা থোকা গাঁদা। এই দেখো কি সুন্দর লাগছে, পুরো সাদা সাদা ফুলে ভরা, আর বেশিরভাগই সাদা ফুল আছে। আর একটা দারুণ জিনিস এখানে দেখাবো তোমাদের একটুখানি পরেই, এর মধ্যেই আছে। কালো কালো টমেটো কে দেখেছো গো বলবে তো? আগে দেখিয়ে দিই তারপর বলবে। ততক্ষণ তোমরা একটু ফুল গাছ দেখো, নানা রকম ফুল গাছ, বাহারি গাছ, পাতা বাহারি গাছ, সব রকমই আছে। আমার তো ভীষণ ভালো লাগে গাছ দেখতে, তাই গাছের ভিডিও আগেও তোমাদের কাছে নিয়ে এসেছিলাম, আবার নিয়ে এলাম। আগে একটু অন্যরকম গাছ ছিল, এটা আবার একটু অন্যরকম গাছ পেলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো কি সুন্দর ঝাউবনের মতো গাছগুলো। আর এগুলো জানো কি ফুল? এগুলো লক্ষ্মী জবা। খুব সুন্দর ছোট ছোট হয়, দেখতে খুব ভালো লাগে। এই দেখো তোমাদের একটু আগেই বলছিলাম টমেটো, এগুলো হচ্ছে টমেটো। এখন ছোট ছোট হয়ে আছে, হ্যাঁ বড় হলেও এরকমই কালো হয়ে যায়, আর এর বোঁটাটা না পুরো অরেঞ্জ কালার হয়ে যায়। খুব সুন্দর, আমি তো প্রথমবার দেখলাম, আমার তো খুব ভালো লেগেছে।
দেখো আর কে কে দেখেছো বলবে। হ্যাঁ, এই টমেটো, এই দেখো, এই গাছটা, এই গাছটা দেখেছো কি সুন্দর, পুরো মনে হচ্ছে যেন ময়ূরের পুচ্ছ। আরও কত ধরনের গাছ বসিয়েছে, আমি তো নামই জানি না অনেক ধরনের। আর কি বড় বড় ডালিয়া হয়েছে তুমি দেখবে তোমরা সবাই, সাদা সাদা ডালিয়া হয়েছে। এটা গোলাপ ফুল হয়েছে, গোলাপ ভরা ছিল গাছে, আমি তো গেছি এমন সময় গোলাপ নিয়ে। এই দেখো, এই ফুল তো সবাই চেনো, এই শীতকালে তো এই ফুলগুলোই হয়, তাও এখন তো অনেক নষ্টই হয়ে গেছে। এই দেখো ডালিয়াগুলো কি সুন্দর লাগছে, পুরো সাদা ডালিয়া, অসাধারণ লাগছে। ওর পাশেই এই দেখো আরেকটা সাদা রঙের, এটাও আরেকটা কি চায়না জবা বলছিল, কি লম্বা গাছটা। এগুলো লতানে টাইপ গাছ, লাঠি ছাড়া এরা থাকতে পারবে না। কত রকমের গাছ আছে, আমি তো গাছ দেখে দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। এটা একরকম জবা ফুল গাছ, এটাও আরেক রকম ঝাউ গাছ। সবাই গোলাপ জবা এগুলো তো চেনোই, ঝাউটাও চেনো, কিন্তু নতুনত্ব দেখালাম তোমাদের কালো টমেটো। কালো টমেটো কিন্তু সচরাচর খুব কম লোকই রেখেছে, যেমন আমি তো দেখিনি আগে। এটা এই গাছটা চেনো? এই গাছটা হলো বকফুল গাছ, আমাদের আছে অনেক বড় সড়ো, তোমাদের কখনো দেখাবো, দেখিয়েছি হয়তো আগে কোনো ভিডিওতে, আবার দেখাবো। এই দেখো, এই একটা ফুল গাছ, খুব সুন্দর লাগছে। যাই হোক, সবার কেমন লাগলো বলবে, আর ভালো লাগলে সেটাও জানাবে, ভালো না লাগলে সেটাও জানাবে। ভালো ভালো কমেন্ট করো, লাইক দিতে কেউ ভুলে যেও না কিন্তু, আর অবশ্যই একটু শেয়ার করে দিও। আবার নতুন নতুন ভিডিও যাতে আনি তার জন্য আমাকে একটু বলো যে কেমন লাগলো, আরও উৎসাহিত করো, তবেই তো আরও নতুন নতুন ভিডিও আনতে ইচ্ছে করবে, বলো না তোমাদের কাছে। যাই হোক।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আর পরের ভিডিওটা দেখি কি আনা যায়। আপাতত এই গাছের ভিডিও তোমাদের দেখালাম। আর এই যে কালো টমেটো, এটা তো আমার খুবই ভালো লেগেছে। আর ফুলগুলো এত অসাধারণ, ওফ, মন আমার যাচ্ছেই না অন্য কোথাও, খালি ওই ঘুরে ঘুরে ওই দিকেই চলে যাচ্ছে জানো। তোমাদের কারো ভাল লাগে, কার কার এত ফুল গাছ আমাকে একটু জানিও, ঠিক আছে? অনেকেরই তো ফুল গাছ, ফল গাছ, গাছপালা ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে, কার কার বাড়িতে এরম ছোট্ট ছোট্ট মিনি বাগান আছে একটু বলো তো, কেমন? যাই হোক, সবাই তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।